আমি নরসিং দিয়ে একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেচতেছে খুব কাছে দিয়া বৈশা চা খাইছি বেটার কইলাম বাই যাইয়া থুইয়া কত থাই ডেলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ও ছোট্ট টং চা বেছে না এরকম এরকম বেটার ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না হন আরও দশ হাজার কত পঞ্চাশ হাজার আপনি বেতন পঞ্চাশ হাজার না কত পাঁচচল্লিশ ইমাম সাহেব আছেন নি কেউ কত কত আপনার চুয়াল্লিশ কত হ্যাঁ ছয় হাজার কত পঞ্চাশ হাজার আমি নিজে বিশ্বাস করেন আমি একবার কাছে বইয়া জিগেছি কাকা কিস্তি কয়টা জোর সরম দিয়ে না আমি না সরম না আপনি জিঙ্কাই আমি কইলাম আরে আমি রামা না ভাই শরম দেই না আমি আমরা জিঙ্গাইতে আছি আর কি আজারে আছি জনকদুর বইছি আমরা এনে সাতাম খাইতাম তো হয়ে গেছি মাহফিল থেকে আইতের সময় আর কি তো কজোর কিস্তি তিনটা চলে তিনটা কিস্তি আপনার কিস্তি কটা দেখেন জিজ্ঞাসা করে তো কিস্তি চিনে না সে তো কিস্তি চিনে না আমার মসজিদের ইমামরা তো কিস্তি চিনে না মিয়া লোন চিনেই না কিন্তু আলহামদুলিল্লাহ মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরামসে চালায় সুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুণ্ঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এজন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বন্দেগিওয়ালা যারা ইমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেমনি কথা বলেন না যার যার পেটটা রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কুনজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এই জন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি আল্লাহ আছে নবীজি দোয়া করছেন আল্লাহ আল রিসকা আল এ কাফাফান নবীজির হাদিস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতুটুকুতে শুধু হায়াত চলে যেতুটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর দিয়ে নবীজি বলছে অথচ আল্লাহ তালা অফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদ্রতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আমরা লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহর নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আশবাউ ইওমান আশকুরু আজু ইওমান আতা সব্বর আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার সবর করব হ্যাঁ হাদিস। হ্যাঁ এক বেলা খাব শকর করব। এক বেলা উপাস বলেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উম্মতের সবচেয়ে দুর্বল আমার উম্মতের দিন আই না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেমনে কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি থাক আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বাঁধছি চোদ্দ দিন আমার কোন উম্মত কোনো দিন বাঁধো নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোন উম্মত কেয়ামত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নালে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক

আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝতো কষ্ট কারেক ঠিক কি না বলে যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আপনার গো আবার কি চিন্তা মানুষের বাই গিয়া গিয়া ভাত খান আমরার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাদ ভাত খাই দেখা আমরা বুঝছি না নাইলে ইলে আমার মতো হইলে বুঝলাম হইলে কিস্তি লড় কথা বুঝছেন না আপনার মতো বুঝলাম থাকলে বুঝলাম ওইলে বিড়ি কেমনে খায় আপনি আমি করে বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি পৃথিবীর এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত এটা আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বোঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বোঝে এটা তো আমার সবসময়ের কথা যে একবারে উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ ব কলম সরু সরেও চিনে না এবং টাইলস এর মাটি বলে ঠিক না আয়ো কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি যে বেটা এবডা ফাঙ্গাস মাসরে ফাঙ্গাস বলে মূর্খ যে বেডা সৈদি তারে না এবডা ফাঙ্গাস রে তেলাফিয়া বলে ঠিক না কিতা বলে এবডা বেডারে কি বলে বেডারে বেডি বলে নাকি বেডি রে বেডা বলে রাইতেরে দুপুর বলে দুফুরের রাত বলে তো সুবিধা কি অসুবিধাই কি দুনিয়া ভোগ করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোগ করতে আল্লাহর বান্ধা হইলেই চলে দুনিয়া ভোগ করতে হলে আল্লাহ পাঠাইলেই বলে আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুয়ে থাকলে অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হুইয়া তাই কেউ কোনো কাম কাজ না করি আল্লাহ বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ফয়সালা কথা বুঝেন নাই এমনি এটা আপনি কেমনে তুমি যে তোমার যে সামনের লোকমা ভাত এটা খাইতে হইব ক্যান্টনমেন্ট গিয়া এটাও তো আমারই ফায়সালা তো তুমি এনে বইয়া খাইবা কেমনে তোমার কদম তো আমার হাতে কথা বুঝছেন তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড তার জন্য ফায়সালা এটা সে বইয়ে থাকে তার লাগেও বাতাইয়ে কর্মওয়ালার লাগেও বাতাইয়ে তাহলে বুঝা গেল কি আল্লাহ পাখিটি হিসাব করে রাখছে কারে দিয়ে কান করাবে কারে দিয়ে বয়ে রাখবে কারে দিয়ে ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না হিসেবে আল্লাহ বলেন নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতির দুনিয়া ওরে বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বণ্টন করে রাখছি বণ্টন করে রাখছি বন্ড কাসাম না আমার বণ্টন অতএব আমার বাপ আপনি এটা বুঝেন আমি এত কুলু কথা বলার উদ্দেশ্য হলো আপনারা যারা শুধু ভাবেন আল্লাহ লাগবে না নামাজ লাগবে না রোজা লাগবে না হুজুরদের কথা শোনা লাগবে না হালাল হারাম লাগবে না আল্লাহর কসম হারামের টাকা দিয়ে আপনি যাই রোজগার করেন হালাল ভাবে বললাম কসম এই কোরআনের মালিকের কসম হালাল ভাবে তাই আপনার কাছে আসতো নাইলে যত লোক হারাম লেনদেন করে যত লোক হারাম রোজগার করে সবার আয় সমান হয় না কেন হয় না সুদক্ষতো তেও তেও কিন্তু একই দুই সুদখুর একজন কুটিপতি হয়ে গেছে আরেক সুদখুর এখনো লাখটি অমিলাই কাটছে না এরুম আপনি কথা বোঝেন না হারাম খাইলেই যে লাভ হয় তো তো সব হারাম হয়ে যেত এক কিসিমের হয়ে যেত না না এক এক কিসিমের হইতো কিনা আমি এটা বুঝিনি আমার কথা যত লোক ডাকা থাকে সবাই তো টাকা সমান কথা কয় না যত লোক সৌদি আরব থাকে বাংলাদেশি সবার ইনকাম সমান না যত লোক ইটালি থাকে সবার ইনকাম সমান না সবার আঠারো তালা বাড়ি না কিন্তু আঠারো তালা বাড়ি ওলাও তো আছে আবার দুজনে কথা বলেন না এতো নামাজ পড়ে না এতেও কি পড়ে না নামাজ পড়ে না কিন্তু দুজনের ইনকাম সমান হয় না কাতাইলে আল্লাহ বলেন আমাকে রাজি করো আর আমাকে নারাজ করো আমাকে মানো আর আমাকে না মানো আমার অনুগত হও আর অবাধ্য হও হারাম খাও আর হালাল খাও যায়েস করো আর না করো কসম মান্দা যা তুমি মেনা কিন্তু আসবে আমার ফায়সাল আজারটা এইটা যদি আমি বুঝতাম আমার আরো লাভ হইত আমি আর কেমনি কই আমারটা আমি কই আমি বুঝি এটা আপনি বুঝেন না এটা আপনি এ কথা বুঝতে শিখেন কেন আপনি হারাম করছেন কেন আপনি কিস্তি নিচ্ছেন কেন আপনি সুদ খাচ্ছেন কেন আপনি সুদ দিচ্ছেন কেন যুবক আল্লাহকে নারাজ করে দুনিয়ার মধ্যে ডুবে গিয়া দুনিয়া কি কি পাইলা পাইলা দিনে বিদের জায়গা কেউ তিন বৎসরও কি পায়না বিষা না এরম হয় কা যে চাইলেই যেমন যা কথা বলেন না তো কেন এমন হয় ভাই অতএব বলো ভাইয়া বোঝো ভাইয়া দুনিয়া আল্লাহ তালা একেবারে নিখুঁত ভাবে আল্লাহ কোরআনে বলছেন কুল্লুন ফি আমি আল্লাহ দুনিয়ার প্রতি ইঞ্চি আমি আল্লাহ আমার আমল তকদিরের মধ্যে লিখে রাখছি কেমনে কি হবে রাত হবে কখন দিন হবে কখন ওই নদীতে জোয়ার হবে কখন ভাটা হবে কখন হাসবে কখন কাঁদবে কখন হাত উঠবে কখন হাত নড়বে কখন সব কিছু আমি আল্লাহ নির্ধারণ করে রাখছি নির্ধারণ করে ওই দিন আমার সাথে সিলেট থেকে আমি আমার শেখ আরিফ বিল্লা মুফতি মুশতাকবী সাহেব হুজুর আমরা দুজনেই সিলেট ছিলাম আমি দুই দিন পরে চলে আসছি হুজুর আজকে রাত্রে আসবে তো দুই দিন পরে যেদিন আমি চলে আসি আমার রওনা দেওয়ার এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে হুজুরের সাথে দুইজন লোক আমাদেরও মহব্বতের ওনারা দুজন রওনা দিছে বাসে চলে আসবে কুমিল্লা রওনা দিছে ব্যাগ লইয়া যে বাসায় আমরা ছিলাম ওই বাসার বারান্দায় আসছে এই সময় হুজুরে আবার ডাক দিছে ডাক দিয়ে কইতেছে কো আপনারা মৌলানা আনিস আজকে রাত্রে যাবে মাহফিল শেষ করে দনু মাহফিল শেষ করে আপনারা দুজন এখন বাসে না গিয়া ওনার লগে যাই এরপরে উনি আমগুর লগে আমার সাথে রয়ে গেল দুজন তো রাতের দুইটা বাজে ওনারা ও আপনার সিলেট বালাগঞ্জ একটা উপজেলা ওইখানে বৈশা বাদ খাইছে তাহলে আমি বললাম আব্দুল মান্নান স্যার ভাবেন তো ব্যাগ লইয়া রওনা দিছেন গেট পর্যন্ত গেছেন গা আপনি মনে করছেন রাইতের ভাত খাইবেন গিয়ে বাত মাওলা আপনার ভাত রাখছে বালাগঞ্জ আপনি পারছেন আপনার রিজিক না খাইয়া যাইতেন কি আসছেন জন্য উনি তো স্বপ্ন ভাবে নাই উনি তো রওনাই দিয়া রাইছে কিন্তু মালিক বলে নারে বান্দা আজকের রাতের খানাটাও তোর সিলেটে তুই যাবি কেমনি কুমিল্লায় আমার ভাই আমি সবটা কথার দ্বারা এটাই বুঝাইতে চাই আপনি এটা বুঝতে শিখেন আমরা এটাই বারবার বলি দুনিয়া আমরা শুধু দুনিয়াটাই বলে হুম বান্দা তুমি আখেরাত থেকে গাফিল হলা আরে বান্দা এক পিট শুধু বুঝলা আরেক বুঝলা না মাটির উপরের পিটটা বুঝলা মাটির ওই পিঠ কবর মাটির ওই পিঠ আখেরাত ওইটা তো বুঝলা না কেন এমন করলা এই পিট তুমি সাজাইলা তো ওই পিট কবর কে সাজাবে বান্দা কে সাজাবে অতএব আল্লাহ তালা বলেন ওই কথাটা বলতেছিলাম আমাকে ভুলে যায় যে আমি তার জীবন দুনিয়ায় সংকীর্ণ করে দেই আর ও নাহ শুরু কে কেয়ামাতে আমা আমি আল্লাহ তালা তাকে হাসরের ময়দানে উঠাবো হাসরে তুলব তাকে যখন সে দাঁড়াবে আমা সত্যি সত্যি অন্ধ। আজকের অন্ধকার ছাড়া যুবক অন্ধ হয়ে উঠবা সুদ খর অন্ধ হয়ে উঠবা আজকের জেনা খর অন্ধ হয়ে উঠবা আজকের মাদকাসক্ত যুবক মত খর গাঁজাখর ফেন্সি খড় ইয়াবা খর বাবা খর ডাইল খড় এদের জন্য আছে সুখবর এদের জন্য বুদ্ধিজীবীরা খুব চিন্তা করছে বাংলাদেশের তিন চার দিন আগে বুদ্ধিজীবীরা বাংলাদেশের বুদ্ধিজীবী এক দল ওনারা সরকারের কাছে প্রস্তাব দিছে মদ ফেন্সিডিল এগুলো মদের যত জিনিস এগুলো বাংলাদেশের সমস্ত দোকানপাটে স্বাভাবিকভাবে খোলামেলা বিক্রয় করা হোক তাহলে খোলামেলা কিনতে গিয়া শর্মে কিনতো না ফলে মাদকাসক্ত নেশা কমে যাবে বুদ্ধি আরে সোহান বুদ্ধি ও হ্যাঁ কি বুঝলেন কি মাথাটা দিছে না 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 বুদ্ধিটা কি দেখছেন আমার মনটা চাইছে যে ভাই একজন বুদ্ধিজীবীর বলি যে আমনে শুধু কদ্দুর কথাটা যে বুদ্ধিটা আপনি দিছেন যে আমরা এনে গাই কদ্দুর কম এই জায়গাটা আপনার এই প্রধান অতিথি হিসাবে কথাটা কইতে দিব মাহফিলের মধ্যে দেখবেন জুতাডি সবাই মুসল্লি শ্রোতা বলবে জুতা প্রত্যেকে দরকারলে কালকে আবার নতুন জুতা কিনো আজ গা তারা ভিটটা লাই ঠিক বলেন না কেন জুতা দরকার হলে কালকে সবাই এক লগে দেবীর দ্বারে এক মার্কেটে তে জুতা এক লগে কিনমু সবাই যে ভাই আমরা গতকাল ফতেহাবাদ মাহফিলের শ্রোতা একত্রে আইছি জুতা কিনতাম সবটি জুতা ভিটটা কত বড় ডাকাত চিন্তা করছেন এরা বলে বুদ্ধিজীবী কি কি কথাটা কি করি সবখানে বেলে খোলা মেলা বেচলে এটা কমে যাবে বেকুব কি হাটে বাজারে ওড়ে আহ আল্লাহ মাফ করে দেন তাইলে ওয়ানাহ শুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা আল্লাহ বলেন হাসরে আমি তোমাকে তুলব অন্ধ বানিয়ে কলা রব্বি লিমা হাসারতানি আমা নাফরমান আল্লাহর পাপি বান্দা আল্লাহকে বলবে রব্বুল আলামিন আমাকে কেন উঠালেন অন্ধ বানিয়ে আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে চোখে দেখতাম সে অবাক হয়ে বলবে আল্লাহ আসরের মাঠে কেন আমি কিছুই দেখছি না আমি তো চোখে দেখতাম মাওলা আমার তো পুরা মনে আছে আমি বারো ঘন্টা মোবাইল চাইতাম আমি কত উলঙ্গ ছবি দেখতাম কত নর্তকি দেখছি আমি তো সারা দিন ফেসবুকের মধ্যে পড়েছিলাম মাওলা আমি তো সব দেখতাম আমি আমার বউ দেখতাম মানুষের ভিডিও দেখতাম আল্লাহ আমি সব দেখতাম আমি হিন্দি সিনেমার নর্তকিও দেখতাম আমার বাড়ির মা কেও আমি দেখতাম সবই তো আমি দেখতাম আলো দেখতাম বাতাসও দেখতাম সব চতুর্দিকে তো আমি দেখতাম আজ কেন আমি অন্ধ হয়ে গেলাম আল্লা বলবেন আল্লা বলবেন। কেদা আলিকা আতাৎকা আয়া তুনা বান্দা দুনিয়ায় তুমি তো বলছে তুমি দেখতা কেতো আমি মাওলার আয়ার আমার করান আমার বিধান, বার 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 তোমার কাছে এসেছিলো তোমার সামনে বলেছিল ফনা সিতাহা। তুমি সবগুলোকে ভুলে গেছিলা নামাজ ছেড়ে দিছিলা রোজা ছেড়ে দিছিলা জিকির ত্যাগ করছিলা ত্যাগ করেছিলে হালাল ত্যাগ করেছিলে পর্দা ত্যাগ আমি মাহলাকে ত্যাগ করেছিলে আল্লাহ বলেন কাদালি কালিয়াও আজ আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যাও গেট আউট আজ তোমাকে আমি ভুলে গেলাম সেদিন দুনিয়ায় তুমি ভুলে গেলা তুমি ভুলছো আমার এই ষাট বছর আমি ভুলে গেলাম তোমাকে অনন্তকালের জন্য না ফরমান তখন কি বলবেন কোনো কথা থাকবে বাজান বলেন না কোনো কথা থাকবে অতএব আল্লাহ তাআলা বলেন এবার আমি আমার কথা শেষ করে দিচ্ছি বাকিগুলোর শুধু তর্জমা বলব ইন্নামা ইয়ারু উলুল আলবাব আল্লাহ বলেন ও নবী মনে রাখবেন সবাইকে বলবেন আমার এই কথাটা যে আমার নবী আপনার উপরে আমি যা নাজিল করেছি তাকেই কেবল সত্য মনে করে আর তাকে গ্রহণ করে না সে অন্ধ এই যে চোখ আর অন্ধের পার্থক্যটা আল্লাহ বলেন ইন্নামা দাকারু উলুল আল এ কথাটা বুঝবে সে বিবেক আছে যান কি আছে যার দেমাগ দেমাগ যে পাগল না যার দেমাগ আছে যার বিবেক সচল আছে সেই কথাটা বুঝবে যে আল্লাহকে আল্লাহকে না মানলে হয় অন্ধ রসুলকে না মানলে হয় অন্ধ আল্লাহ বলে এই কথাটা বুঝবে যে সে কি বিবেকওয়ালা যে বিবেকওয়ালা বিবেকওয়ালা এই জন্য এখান থেকে এটাও বোঝা যায় আল্লাহকে যে চিনে না রসুলকে যে চেনে না কোরআনকে যে চেনে না আল্লাহর বিধান যে চেনে না তার কোনো বিবেক নাই তার কোনো দেমাগ নাই আপনি না বলেন সে শিক্ষিত শিক্ষিত হলে খারাইয়া না কেমনে বিবেক শিক্ষিত মানে তো দেমাগে কি আছে বিবুদ্ধি বিবেক আছে তো বুদ্ধি বিবেক থাকলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় কেমনে বলেন আল্লাহকে নারাজ করে ঘুমায় কেমনে হ্যাঁ সারাদিন একটা বার একটা একটা মোবাইলের মিস কল সে শুনতে পায় এত বড় মসজিদের আজান শুনতে পায় না তার বিবেক আছে কথা বলেন না কেন তার বিবেক আছে কেমনে যার যার এদুর বুঝ আছে বন্ধুকে পর্যন্ত দুই দিন কল না দিলে বন্ধু রাগ করে তার এতটুকু বুঝ নাই কেন আমার পালনেওয়ালা মনিবকে এক সপ্তাহে একটা সেজদাও করছি না তিনি আমার সাথে রাগ করছেন না এটা বুঝে না তাহলে আল্লাহ বলেন মূলত নাফরমানের কোনো দেমাগ নাই। নাফরমান জানোয়ার। নাফরমান কি? আবার বলেন। আবার বলেন। আবার বলেন। আরো জোরে। বলেন। জোর আওয়াজে। জানোয়ার। জানোয়ার। উদাইকাল আনআম কুরআনের আয়াত। এজন আমার পরিষ্কার কথা। মুসলমান পরিষ্কার কথা। যার ঘরে ছেলে নামাজ ফজর পড়ে না। যার ঘরের স্ত্রী ফজরের নামাজ পড়ে না যার ঘরের মেয়ে ফজরের নামাজ পড়ে না যে নিজে ফজরের নামাজ পড়ে না সাতটা বাজে আটটা বাজে যারা ঘুম থেকে ওঠে ওরা মানুষ ওঠে না জানোয়ার ঘুম থেকে ওঠে ওইগুলো মানুষ না ওইগুলো জানোয়ার ওগুলো হাইওয়ান না রে তুমি জানোয়ার তোমার সাথে কুকুরের পার্থক্য কি বলো বলো তুমি খাবার খাও কুকুরও খাবার খায় তুমি ঘুম যাও কুকুরও ঘুমায় তোমার বাচ্চা কাচ্চা হয় কুত্তারও কথা বলে না কুত্তারও কি হয় বাচ্চা কাচ্চা হয় পার্থক্য বলো তুমি বলো বেটা এই যুবক বলো দাঁড়া যুবক বেটা দাঁড়া এখন বল বেটা বেনামাজি যুবক তুই এখন দাঁড়া তো যদি বলতে পারো তোর সাথে কুকুরের পার্থক্য কি আমি ছেড়ে দিলাম মাইক দাঁড়া বল ভাইয়া আল্লাহকে নারাজ করে কি পাইছো বেটা বল হিন্দি সিনেমার কয়জন কি তোমার লগে আইয়া ভাই দেখা করছে হ্যাঁ বাংলা সিনেমার কোন নর্তকি তোর লগে দেখা করছে বেটা কি দেখলি তুই এত নর্ত কি দেখা নিজের শরীর নিজের যৌবন নিজের এমবি নিজের টাকা সব ক্ষয় খুললি ওই অসীভ্যরা কোনোদিন তোরে মিসকি বেকুব তো তুই কি দেখো তুই কারে দেখো কারে দেখো তুই বেটা ওই মুরব্বীরা আপনারা চা দোকানে বসে কি দেখেন নর্তকীর নাচ দেখলে আপনি বুড়ো মানুষ ওই নর্তকীর নাচ দেখেন কেন বিড়ি খান কেন সিগারেট খান কেন মিয়া লজ্জা করে না আপনি মরবেন না আপনি নবীজির সুপারিশ চাইবেন না নবী তো বলছে মদ পেঁয়াজ খাইলেও আমার সামনে আইসো না রসুন খাইলেও আমার সামনে আইসো না আমার সাহাবিদের মাঝে আইসো না আমার মসজিদে আইসো না আমার কি করতে আইসো না আল্লাহ মু কথা বলেন না কেন তাইলে তাহলে বিড়ি খাইয়ে তুমি রসুলের সামনে দাঁড়াইবে কেমনি সুপারিশের জন্য তাহাবিব কিভাবে বলেন আমারে জবাব দেন না বাজান কেমনে বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কেমনে বললে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক